আজকে দিক দিয়ে 30 বছর আগে মাকে আমি ফটো দিয়েই পুজো করতাম।
4 ঘন্টা লাইনে দাঁড়িয়ে ওই যে নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও ব্লগটা শুরু করছি। তোমরা সকলেই জানো যে কাঁকুড়গাছির জীবন্ত মা মনসা, এই মনসা মন্দিরের কথা সবাই জানে। এখনকার মানে এখন ইউটিউব ফেসবুক খুললেই মা মনসার মন্দিরের কথা সবাই জানতে পারি বা মা মনসাকে সবাই দেখতে পারি। বহু মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসছে মন্দিরে পুজো দিতে। বহু মানুষ, বহু ভক্তের মনস্কামনা বা মানত যারা করছে তাদের পূরণ হচ্ছে। তো চলো আজকের এই ভিডিওটা শেয়ার করছি তোমাদের জন্য, কিভাবে এই মন্দিরে আসবে, পুজো দেওয়ার নিয়ম আর সময় পুরোটাই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো যারা হাওড়া থেকে বা শিয়ালদা থেকে আসবে বা যারা বনগাঁ থেকে আসবে, কিভাবে আসবে এই ভিডিওর মাধ্যমে আমি পুরোটা বলে দিচ্ছি। তো চলো ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আর যারা নতুন বন্ধুরা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। তো যারা বনগাঁ লাইন থেকে আসবে তারা শিয়ালদাগামী যে কোনো ট্রেনে উঠে পড়ে তোমরা বিধাননগর রোডে নামবে, মানে বিধাননগর স্টেশনে নামবে। সেখান থেকে তোমরা 1 নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকেই সোজা হেঁটে চলে আসবে, যেখানে ওভারব্রিজটা আছে চার রাস্তার মোড়ে রোড পার হওয়ার, তোমরা ওভারব্রিজ পার হয়ে ওই পারে যাবে, গিয়ে সেখান থেকে।
আজকে দিক দিয়ে 30 বছর আগে মাকে আমি ফটো দিয়েই পুজো করতাম। আস্তে আস্তে করে মা বাড়লো। মা বলেছিল কেউ আসবে কি আমার মন্দির করবে। আমি বললাম মা কে আসবে? মা বললো তুই দেখবি কেউ আসবে আমার মন্দির করার জন্য। মন্ত্রী আসলো, মায়ের মন্দির করে দিল।
আচ্ছা।
এই মন্দির করার পর আমি এই জমিনে অনেক কষ্ট করেছিলাম, না খেয়ে, না কাপড় ছিল, না খাওয়া ছিল। যখন মাকে পুজো স্টার্ট করলাম 30 বছর আগে, তখন মায়ের দয়া দিয়ে আমি যা যা মনে ভাবি সব কিছু পাই, আর মা সব পূর্ণ করে। আমি চাই মা সবার মঙ্গল করুক, সবার শুভ করুক। জয় মা মনসা জয়।
তো মা মনসাকে যিনি পেয়েছেন তার মুখে তো শুনে নিলে মা মনসাকে তিনি কিভাবে পেয়েছেন। তো আমরা বিধাননগর রোডে নেমে ওই ফুটে গিয়ে ওখান থেকে কাঁকুড়গাছি বা ফুলবাগানের তোমরা যে কোনো বাস ধরে নিতে পারবে। কিন্তু কাঁকুড়গাছিতে নামলে তোমাদের অনেকটা হেঁটে যেতে হবে, বা ওখানে রিক্সা স্ট্যান্ড আছে, রিক্সা স্ট্যান্ড থেকে যদি বলো মনসা মায়ের মন্দিরে যাব তাহলে 30 টাকা মাথাপিছু ভাড়া নেবে। তোমরা ওখানে নামবে না, তোমরা কাঁকুড়গাছির পরের স্টপ কাঠকলে নামবে। সেখান থেকে একটু হাঁটা পথেই তোমরা পার হতে হবে না, যেই পারে তোমাদের নামিয়ে দেবে।
সেই পারে চার রাস্তার মধ্যে থেকে সোজা ওই রোড ধরে কিছুটা হেঁটে আসলেই তোমরা এই মন্দির পেয়ে যাবে। দেখবে সেখানে নামার পর সবাই যাচ্ছে, সবার হাতে ফুল প্লাস্টিক দেখতে পারবে, মালা, যে সবাই মন্দিরের উদ্দেশ্যেই যাচ্ছে। বা কারা যারা হাঁটতে পারবে না তারা ওখান থেকে 20 টাকা করে রিক্সা ভাড়া নেবে। কিন্তু মনে হয় যারা একটু হাঁটতে পারে ফালতু রিক্সা ভাড়া 20 টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা ওখানে আসলে ওখান থেকে হেঁটেই কাছে চলে আসতে পারবে। কিন্তু আমরা যখন পৌঁছে গেলাম দেখলাম এত লাইন, এত লাইন, মানে বড়মার মন্দিরে যারা নৈহাটি বড়মার মন্দিরে গেছো সেখান থেকে মনে হচ্ছে 3-4 ডবল লাইন এখানে বেশি আরও। তা সবাই ঊর্ধ্বশ্বাসে হাঁটছে, কোথায় লাইনের শেষ। আমিও হাঁটছি, আর আমি গেছিলাম মায়ের সাথে, আমি আর মা দুজন মিলে এই মন্দিরের উদ্দেশ্যে গেছিলাম। তো আমরা লাইনটা শেষ খুঁজে পাচ্ছি না, অন্তত লাইনটা মানে মন্দিরটা যতটা হেঁটে এসছি তার আরও 3 ডবল রাস্তা হাঁটার পর লাইনের শেষ মাথা খুঁজে পেয়েছিলাম। আর যে আসছে সেই দেখছি মানে পাশ থেকে লাইনের পাশ থেকে হাঁটছে আর ভাবছে কোথায় লাইনের শেষ, কোথায় লাইনের শেষ। আর এই দিনটা ছিল শনিবার, আর এই দিন সবাই বলছে আজ রেকর্ড লাইন হয়েছে। অবশেষে দেখো আমি শেষ মাথা খুঁজে পেলাম।
বা নৈহাটি মায়ের মন্দিরে গেছিলাম, বড় মায়ের মন্দিরে, সেখানে থেকেও কি, সেখানের থেকে মনে হয় 10 গুণ লাইন এখানে। মানে হেঁটে যাচ্ছি, 20-25 মিনিট হয়ে গেল, লাইনের মানে শেষ মাথা এই যে খুঁজে পেলাম, এই যে তবে এই লাইনের শেষ মাথায় এসে দাঁড়ালাম। জয় মা মনসার লাইন দেখো। সকাল 10:30 এসে লাইন দিয়েছি, 10:30 না 10টা 20, আর বাজে 2টো বাজতে 10 মিনিট বাকি। এখনও যা লাইন আছে আরও 1-1.5 ঘন্টা লাগবে। আর যে যেখানে মানুষ পাচ্ছে সব কাইল হয়ে বসে পড়ছে, এখানে সেখানে যে যেখানে পারে বসে পড়ছে। কি করবে মানুষ, কতক্ষণ লাইনে থাকে, মানে দাঁড়িয়ে থাকতে কতক্ষণ মানুষের থাকে পারে। আমি তো পাচ্ছি না, আমি বসে গেছি, আমার পা যন্ত্রণা করছে। কেউ পাচ্ছে না। কতক্ষণ দাঁড়ানো যায় না, সে কখন থেকে দাঁড়িয়ে আছি। ওই যে মন্দিরের গেট দেখা যাচ্ছে, জানি না এখনো মনে হচ্ছে যা গেটের ভেতরও গিয়ে লাইন আছে, আরও 1 ঘন্টা লেগে যাবে।
মন্দিরে প্রবেশ করার পর এখানে ফটো তোলাও বারণ, ভিডিও করাও বারণ।
পুলিশ নিজে ভিডিও ক্যামেরা করে বউকে দেখাচ্ছে।
তবুও আমি তোমাদেরকে দেখানোর জন্য আমি লুকিয়ে এই ভিডিওটা এবং ফটোগুলো তুলেছি।
হ্যাঁ, আমরা বললে দোষ। ওই পুজো দেওয়ার ওইটা মেন গেট।
তো এখানে লেখা আছে দেখো, প্রত্যহ সকাল 7 ঘটিকা হইতে 11 ঘটিকা পর্যন্ত পুজো নেওয়া হবে। 12টার সময় মন্দিরে মেন গেট বন্ধ থাকবে, আর 4টের সময় খোলা হয়। কিন্তু 4টের সময় বিকালে যখন খোলা হয় তখন পুজো আর নেওয়া হয় না, শুধু মাকে দর্শন করা যাবে। তোমরা যারা দূর দূরান্ত থেকে আসবে একটু চেষ্টা করবে সকাল সকাল আসার, কারণ সকাল সকাল আসলেই তোমরা তবে পুজোটা দিতে পারবে। আর যারা মাকে দর্শন করতে চাও তারা তোমরা যে কোনো টাইমে আসতে পারবে, বিকালের দিকেও আসতে পারবে।
দাদা অনেক ব্যাগ আপনার কাছে, আপনি একটু দয়া করে বাইরে বেরোন।
না কলা নেবো না, আমি যতটা নেবা ততটা নিয়ে নি আমরা। চলুন চলুন, এই মাকে দর্শন করে বেরিয়ে যান। নাকি যাবেন আবার কোথায় যাবেন? আমার বাড়ি। সারাদিন আমরা পাগল হয়ে যাচ্ছি একেবারে।
আসুন দিদি ভাই, এখানে আর দাঁড়ানো যাবে না, এখানে এক সেকেন্ড দাঁড়ানো যাবে না।
সকাল থেকে মাথা আমাদের ঘুরে যাচ্ছে।
তো দয়া করে একটু বুঝুন, আমাদের অবস্থাটা একটু ভাবুন। সেই ভোর থেকে চলছে না, একদম তুলো না, বাইরে বেরিয়ে আমি দেখবো না, তুমি তুলে নেবে একটু। প্রণাম করো, বেরো, প্রণাম করো, বেরো, প্রণাম করো, দর্শন।
ঠাকুরের জয় মা, জয় মা মনসা, জয় মা।
আসুন দিদি ভাই, আপনারা দয়া করে একটু বাইরে যান, আর ছোট জায়গা তো, এখানে বাইরে দাঁড়িয়েও একই দেখতে পাবেন। এখান দিয়ে বুঝতে পেরেছি মা, আজকে সিচুয়েশন জানো আমরা আর পারছি না।
4-5 ঘন্টা লাইন দিয়ে আসলাম, একটু মাকে যদি ভালোভাবে না দেখি।
হ্যাঁ, সকাল থেকে
হ্যাঁ, একটু কষ্ট করে এসছে তো একটু
10,000-এর উপরে লোক হয়েছে, আমরা আজকে পাগল হয়ে যাচ্ছি, বিশ্বাস করুন।
প্রচুর লোক, কোনোবার হয়নি লোক। হ্যাঁ হ্যাঁ, খুব
তাও কোনো পুলিশ নেই, পুলিশ বাইরে, আমরা ভেতরে পুরো হ্যান্ডেল সব এসছে তো, এসে
করা সম্ভব।
হ্যাঁ, কি কিছু আনিনি তো।
পশ্চিম বাংলায় থাকেন আপনি।
না এমনি ফোন নিয়ে এমনি মা যেন এই দিক দিয়ে আয়, এই দিক দিয়ে আয়।
এই যে লাইন থেকে, মানে মন্দির থেকে এই যে পুজো দিয়ে বেরালাম, এখনো কত লাইন দেখো এইদিক ওইদিক। আর আমরা দাঁড়িয়েছি 10টা 20-তে, আর এখন 3টে বাজে। এতক্ষণ 4-5 ঘন্টা লেগে গেল পুজো দিতে। তো এখন পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট, এখন বাড়ি চলে যাচ্ছি। টাটা।